রাধা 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 রাধা, যে রাধারামের পাগলে হয়েছে আমার গোবিন্দ উথালা। তাই আজ আপনাদের সামনে আমার রাধা মাধবের একটি কৃপা স্বরূপ যে ফল বিক্রেতার হাতে, যে ফল বিক্রেতা স্বয়ং ভগবান কৃষ্ণের পূর্ণ সান্নিধ্য কৃপা পেয়েছিলেন, তো সেই ফল বিক্রেতা যশোদা মায়ের ঘরের কানাচে দিয়ে যাচ্ছে আর হেঁটে হেঁটে বলছেন, কে করিবে ফল কোরায় গো, কে করিবে ফল, শুনি এই কথা। যিনি সকলের কর্মফলের করেন পূর্ণতা, আর তিনি করবেন আজকে ফলদাতা। সেই ভগবান ফল গ্রহণ করিতে ছুটে চলে এলো ধান, মুঠো মুঠো ধান নিয়ে। যেতে যেতে সব ধান পড়ে গেল হাত থেকে। তথাপি ফলওয়ালি তার সেই ক্ষুদ্র হাতে ভরে দিলেন কত নানা ফল, কত রকমের ফল যে ভরে দিলেন। আমার রাধা মাধব সেই ফল নিয়ে ধীরে ধীরে চলছেন, আর এদিকে ফলওয়ালা ভাবছেন, তার রাঙাচরণ পিছ থেকে গোবিন্দ চরণটা দেখছেন আর ভাবছেন, কার ঘরে কার ঘরের বেটা গো এটা, কার ঘরের ছেলে, এত সুন্দর লাল দোকানের চরণ। গুটি গুটি পায়ে হেঁটে গেলেন তার ঘিরে ঘিরে দিকে। আর এদিকে ফলওয়ালি সেই দিকে নজর সরিয়ে নিয়ে এসে যখন তার ফলের ডালার দিকে তাকিয়ে দেখলেন, দেখছেন স্বর্ণ মুদ্রায় ভরে পরিপূর্ণ হয়েছে তার ফলের ডালাটি। তো ভগবানের কৃপা, ভগবানের অসীম কৃপাময়। আপনারা যারা আজকের এই অনুষ্ঠানে আপনারা এসেছেন আমার শ্রী রাধা মাধবের কথা আস্বাদন করবার জন্য, যে সমস্ত প্রভুরা দূর দূরান্ত জায়গা থেকে এসেছেন, তাদের শ্রী চরণে আমার শতকোটি প্রণাম জানাই। সেই সঙ্গে এমনিভাবে ভগবান শ্রীকৃষ্ণ যে কত লীলা করলেন, এই লীলা করবার মধ্যে দিয়ে তিনি তার একটি কথাই বারবার বলেছেন, ভাব বুঝাই প্রকাশ করেছেন যে কোনো জিনিস আপনা আসবে নয়, আসবে না, ছিনিয়ে নিতে হবে। রক্ষা করতে গেলে কখনো অস্ত্র ধরতে হবে। শুধু শুধু সহনশীলতাই ভগবানের যেমন রয়েছে, লীলাময় বক্তব্য যেমন রয়েছে, ভগবানের কৃপা যেমন রয়েছে, ঠিক তেমনি ভাবে ছিনিয়ে নেওয়াও আবার শত্রুপক্ষকেও পরাজিত করবার জন্য ওর ভগবান সুশিক্ষা দিয়েছেন। আপনারা জানেন বর্তমান সময়ে গোটা ভারতবর্ষ সহ গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে এক উথাল ভাবনা চলছে। সুস্থ নেই, স্বাভাবিক থাকতে পারছে না। যেমন আগামী এই যে যে বছরটা চলে এসেছে, জানেন কত সুন্দর, তিনটে ছাব্বিশ পাবেন একসঙ্গে, ছাব্বিশে মাস, ছাব্বিশে সাল, ছাব্বিশে বছর, তিন ছাব্বিশের মিলে মিলে একাকার হয়ে যায়। তা ভগবান শ্রীকৃষ্ণ তার অভিলাষিত ভাবে বলছেন, লড়াই তোমাকে করতে হবে। যেমন ফুল ফলওয়ালিকে কৃপা যেমন করেছেন, তেমনি ভক্ত সুলভকে সবসময় ভগবান কৃপা করেন। কিন্তু সেই ভক্তদের বলবো, আজকের এই সমাজ সচেতন না হয়ে শুধু ভাগবত প্রেমের মধ্যে আমরা আবদ্ধ থাকব, সেটা তো ভগবান কখনো বলেননি। ভগবান বলেছেন যদি প্রয়োজন হয়, ঠিক উনি যেমন কুরুক্ষেত্র ময়দানে বলেছিলেন অস্ত্র যেমন ধরবো না, আর এদিকে ভীষ্মদেব প্রতিজ্ঞা করেছিলেন ওনাকে অস্ত্র ধরাবেন। তা যদি প্রয়োজন হয় অস্ত্র ধরতে হবে। যেমন এক হাতে শস্ত্র, এক হাতে রাখতে হবে অস্ত্র, প্রয়োজন আছে। যেমন ফলবালিকে যেমন কৃপা করেছেন, ফলবালিকে আমার ভগবান কৃপা করেছেন, তেমনি পুতনা রাক্ষসীকেও বধ করেছেন। যেমন ফলবালিকে কৃপা করেছেন, তেমনি পুতনা রাক্ষসীকে বধ করেছেন। শুধু কি তাই পুতনা রাক্ষসী, বকাসুর, নরাসুর, কত ধরনের অসুরকে তিনি বধ করেছেন। ঠিক তাই বর্তমান সময়ে আজকের এই প্রাককাল, কলির প্রাককালে মহাপ্রভুর মহাবার্তা যেমন উনি যখন দিতে এসেছিলেন, যে হুঙ্কারের সহিত, আবার জগাই মাধাইকেও কৃপার সহিত দেখেছেন।
শ্রীবাস পণ্ডিতকে কৃপার সহিত দেখেছেন, ঠিক তেমনি ভাবে আবার কাজের বিরুদ্ধে হুঙ্কারও দিয়েছেন। প্রয়োজনে প্রয়োজনে সমস্ত মঠ মন্দির আশ্রমের বৈষ্ণব সাধু মহারাজ গোসাইদের বলবো, তারা যেন সঠিক সময়ে এই মূল্য কথাটি আস্বাদন করে ভাগবতম প্রেম যেমন আপনার মধ্যে উত্থালিত হবে, আবার সঠিক মূল্যায়ন আপনার এই মঠ মন্দির আশ্রমকে বাঁচানোর জন্য নিশ্চয়ই তার প্রস্তুতি পর্ব ব্যবহার করতে হবে, প্রস্তুত থাকতে হবে। কারণ অসুরের ছড়াছড়ি সর্বত্রময়, চারিদিকে অসুরের নিঘণ্ট বেজে চলছে, কানের কাছ দিয়ে সেই ডাক শুরু হয়েছে। তাই সকলের কাছে আমি বলবো, আজকের এই ভাগবতম আসরে যারা এসেছেন তাদের কাছে বিশেষত এই আজকের এই সনাতনী মানুষ, আপনারা হয়তো কেউ কেউ আমার এই কথোপকথন চ্যানেলের মাধ্যমে আপনারা শ্রবণ করছেন, যারা ইউটিউবে দেখেন আমাকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করার কথা বলবো। তাহলে আমাদের নিত্য নতুন যে ভিডিওগুলো করি আমরা, বা আমাদের যিনি করে দিচ্ছেন এই ভিডিওগুলো, তাকেও সম্মান জানানো হবে এবং নিত্য নতুন ফটো ভিডিওগুলো পাবেন। তাই সকলের উদ্দেশ্যে আজকের এই ফল বিক্রেতার কথার মধ্যে দিয়ে, ফল ওয়ালের কৃপার মধ্যে দিয়ে আজকের ভাগবতম কথা এইভাবে আগিয়ে যাক এবং আগামী দিনে আরও সুন্দর ভাগবতম কথা আমরা এখানে আসব, করতে হবে এবং আপনারা যদি কৃপা করে ডাকেন তবে নিশ্চয়ই আমরা আসব। ভালো থাকুন, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, রাধে রাধে।